আসসালামু আলাইকুম। সুগার রোগীদের জন্য উপকারী সকালের এই নাস্তাটা অনেক ডাক্তারবাবুও প্রেসক্রিপশনে সাজেস্ট করে থাকেন সুগার পেশেন্টদেরকে সকালে এটা খাওয়ার জন্য। এছাড়াও যাদের সুগার নেইও, যারা একটু স্বাস্থ্য সচেতন, তারাও কিন্তু এই ধরনের খাবার সকালের দিকে দশটার সময় ব্রেকফাস্ট হিসাবে খেতে পারেন, কিংবা যারা অফিসে যান দুপুরের লাঞ্চ টাইমে টিফিন বক্সে এটা টিফিন নিয়ে যেতে পারেন। আমি এই ধরনের এই শরীর সুস্থ রাখতে নানা ধরনের এরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার শেয়ার করা রেসিপিগুলি আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন। এখানে আমি এক কাপ সুজি নিয়ে কোনো রকম তেল বা ঘি না দিয়ে কড়াইটা গরম করে নিয়ে লো ফ্লেমে রেখে পাঁচ সাত মিনিট ধরে সুজিটাকে ভেজে তুলে নিলাম। আর এখানে আমি দুই চামচ পরিমাণ সাদা তেল দিয়ে গরম হলে ছোটো চামচের এক চামচ পরিমাণ কালো জিরে দিয়েছি। কালো জিরে হচ্ছে আমাদের বলে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ, যেটা সকালবেলা অল্প একটু খালি পেটে খেয়ে পানি খেলে কিন্তু ভীষণ উপকার হয়। যারা জানেন না এরকম খাবেন, সকালের দিকে খুব উপকার পাবেন। এখানে কারি পাতা থাকলে ভালো হতো, বা একটু কালো সর্ষে, এগুলো আমি পাইনি যে জন্য এটা দিয়ে বানাচ্ছি। এখানে একটু আদা কুচি কালো জিরের সঙ্গে একটু ভেজে নিলাম। একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়ে এক মিনিট মতো এখানে ফ্লেমটা লোয়েতে রেখে লো ফ্লেমে রেখে একটু ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা গাজর কুচি দিলাম। এখানে চাইলে আপনারা মটরশুঁটি, ক্যাপসিকাম বা অন্য কোনো সবজি, শীতকালীন যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো আপনারা দিয়ে এগুলো বানাতে পারেন, যে যেরকম সবজি খেতে পারবেন। তো এখানে আমি শুধু গাজরটা দিয়েছি একটু বেশি পরিমাণে, আর এখানে আমি অল্প পরিমাণ নুন দিলাম। সুগার পেশেন্টদের জন্য নুনটা খুবই ক্ষতিকর, তাই সামান্য নুন দেবেন। আর সাধারণ মানুষরা খেলে স্বাদ মতো নুন দিয়ে দেবেন। কাঁচা লঙ্কাটা যে যার যেমন ঝাল খাবেন, কাঁচা লঙ্কা কুচি একটু বেশি করে দিয়েছি। আর এখানে কাজু বাদাম আর চীনা বাদামটা আমি সাইড করে একটু ভেজে নিলাম। আগে চাইলে ভেজে তুলে নেওয়া যেত। দিয়ে এখানে একসঙ্গে এটা এক দেড় মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। আর এখানে কাজু বাদামটা যদি চাইলে নাও দিতে পারেন, চীনা বাদামটা যারা পছন্দ করেন না, কিন্তু এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দিয়ে নেড়ে ছেড়ে আমি দু বাটি মতো পানি দিলাম। দিয়ে পাঁচ সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নেবো, তাতে গাজরটা একটু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন সুজিটা আমি যেভাবে দিচ্ছি, ওই খুন্তিটা নাড়াতে নাড়াতে অল্প অল্প করে সুজি দিয়ে এইভাবে নাড়িয়ে দিচ্ছি, যাতে করে সুজিটা দলা পেকে না যায়। একবারে ঢেলে দেবেন না, একটু একটু করে নাড়িয়ে নাড়িয়ে এইভাবে দেবেন। আর সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে রসটা আছে এখানে টেনে নেবে, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। তাই লো ফ্লেমে রেখে এইভাবে এক মিনিট মতো নেড়ে ছেড়ে নেবেন। নিয়ে এখানে দেখুন সুজিটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। খুব বেশিক্ষণ এটা ওভেনে রেখে আর ফোটাতে হবে না, এক মিনিট মতো লো ফ্লেমে রেখে এটা বানালে হয়ে যাবে। আর এখানে যখন একদম একটু শুকনো শুকনো হয়ে গেছে, আমি এখানে একটু লেবুর রস দিচ্ছি। লেবুর রসটাও কিন্তু খুবই উপকারী। আর এখানে দেখুন এবার আমি ওভেনটা অফ করে দিয়েছি। এটা লেবুর রসটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি ওভেনটা অফ করে দিলাম। শেষে হাফ চামচ মতো একটু ঘি ছড়িয়ে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো আট দশ মিনিট।
ঘিটা গলে যাবে এবং একটু নেড়ে ছেড়ে এটা বাটিতে আমি তুলে নিয়েছি। পাঁচ সাত মিনিট পর নিয়ে এইভাবে উল্টে আমি সার্ভ করছি। খুব সুন্দর লাগবে দেখতে। আর এটা খেতেও যে এত ভালো লাগে, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যেমন শরীরের জন্য এটা উপকার এবং খেতেও খুব ভালো লাগে। তো ব্রেকফাস্টের সময় এরকম বানিয়ে অনায়াসে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন। সবথেকে বড় কথা, এটা খুব কম সময়ে বানানো হয়ে যায়, মাত্র পনেরো মিনিটের মধ্যে এই সুন্দর রেসিপিটি বানানো হয়ে যাবে।